এত বড় নায়িকা, তুই ফোন নাম্বার ম্যাচ করবি অত সোজা?
একসঙ্গে বহু নাটকে অভিনয় করেছেন জনপ্রিয় তারকা মোশাররফ করিম, শামীম জামান ও আ খ ম হাসান। ব্যক্তি জীবনেও ভালো বন্ধু এই ত্রয়ী। তাদের শুরুটা কাছাকাছি সময়ে মঞ্চের মাধ্যমে, সেই থেকে একসঙ্গে বেড়ে ওঠা অভিনয় অঙ্গনে। জনপ্রিয়তার বিচারে কম বেশি পার্থক্য থাকলেও সেটির প্রভাব পড়েনি তাদের বন্ধুত্বে। মাঝে মাঝে তারই প্রতিচ্ছবি মেলে টিভি নাটকে। তিন বন্ধুর মধ্যে শামীম জামান অভিনয়ের পাশাপাশি নিয়মিত নাটক নির্মাণ করেন। তার পরিচালিত বেশিরভাগ নাটকেই অভিনেতা হিসেবে পাওয়া যায় অন্য দুই বন্ধুকে। সেই সূত্রে এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। সম্প্রতি শাদী মোবারক শিরোনামের নতুন একটি ধারাবাহিকের শুটিং শুরু করেছেন শামীম জামান। আহমেদ শাহাবুদ্দিনের রচনায় নাটকটি পরিচালনার পাশাপাশি অভিনয়ও করছেন শামীম জামান। এর মধ্যে মোবাইলে শুরু হওয়া নাটকটির শুটিংয়ের অংশ নিয়েছেন তিন বন্ধুই। নাটকটির গল্পে দেখা যাবে পাঁচ ভাই বোনের সংসারে শামীম জামান সবার বড়। মেজ ভাই মোশাররফ করিম আর সেজো হচ্ছে আ খ ম হাসান। বড় ভাইয়ের চেহারা একটু কালো থাকায় বিয়ে হচ্ছে না তার, আর বড় ভাইয়ের কারণে ছোট দুই ভাইও বিয়ে করতে পারছে না। এ নিয়ে সংসারে ব্যাপক ঝামেলা। শাদী মোবারক নাটক প্রসঙ্গে শামীম জামান বলেন, ধারাবাহিকটির মাধ্যমে আমরা তিন বন্ধু ফের একসঙ্গে কাজ শুরু করলাম। সাধারণ মানুষের জন্য সাধারণ গল্প নিয়েই নাটকটির গল্প এগোবে। আমরা বিশ্বাস করি দর্শকরা ধারাবাহিকটি দেখে বিনোদিত হবেন। মোশাররফ করিম, শামীম জামান ও আ খ ম হাসান ছাড়াও শাদী মোবারক নাটকের বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করছেন জুঁই, সমাপ্তি, মিম চৌধুরী, লাবণ্য লিজা, রিজমিন সেতু, জয়রাজ সহ অনেকেই।